তো আমাদের একটা সুন্দর ফেভারিট জিনিস এখন আনবক্সিং হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো এটা কি আছে তোমরা তার আগে গেস করো দেখি, অবশ্য তোমরা দেখতে পাবে। তো আস্তে আস্তে বেরোচ্ছে, কি এটা? আর আছে এর ভেতরে কিছু
না, ওখানে কিছু নেই।
নেই আর না কিছু?
না, কিছু নেই।
তো মোটামুটি তোমরা গেস করে ফেলেছো যে কি আছে।
Oh, ring light এটা। Oh my God! Oh my God! কি সুন্দর।
কি চার্জ দিতে হয় নাকি?
আগে ফিটিংস কর না।
পুরো ফিটিং?
হ্যাঁ পুরো ফিটিংস করবো না, আমি দেখবো এটা কতদিনের স্বপ্ন, কত প্যাক করেছে।
তাই তো।
দাঁড় করা।
দাঁড়া, এখন দেখিস না,
হ্যাঁ আমাদের বাবুর অবস্থা দেখো, ও হেসে টাটা হয়ে যাচ্ছে। তোমার রিং লাইটটা পছন্দ?
ওটা মধ্যে খোলা গেলে বন্ধ করে রাখার জায়গা মনে হচ্ছে।
খুব পছন্দ? তুমি ভিডিও করবে? ভিডিও করবে? করে স্মাইল করে দাও, স্মাইল।
আমি ধরেছি না, এর জন্য এখানটা কিছু হবে না।
হুম।
দিয়ে এখন এটা।
তারপরে মানে রিং লাইটটা ওপেন করে তো সেটাকে ভালো করে সেটিংস করে নিয়ে আমরা তারটা দিয়ে ভালো করে লাইটটা জ্বালিয়ে বা দেখছি আমার বোন দেখাচ্ছে। তো আমার বোনের সবথেকে প্রিয় জিনিস কিনেছে, অনেক মানে কষ্ট করে মানে কিনেছে, খুব আনন্দ হয়েছে। তো তা সেগুলোকে আবার বাইরে কালকে ব্যাগ ঘুরতেও গিয়েছিল। তো কেমন হয়েছে প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখো আগে থেকে ও লিপস্টিকটাও পরে নিচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।